চাকরি প্রত্যাশী ভাইদের এবং বোনদের জন্য একটি সুখবর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য তিনটি পদ, নতুন তিনটি পদ সৃষ্টি হয়েছে। এমন একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের চাকরির জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিনটি পদ তৈরি হয়েছে। তিনটি পদ তিনটি কি আমরা একটু দেখি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। এরই অংশ হিসাবে বিদ্যালয়ে সঙ্গীত, শারীরিক শিক্ষা ও চারুকলার জন্য 10,000-এর অধিক শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষক হিসাবে 5,166 পদ সৃষ্টি করা হয়েছে এবং চারুকলার জন্য শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে 5,000-এর অধিক। এই 10,000-এর অধিক পদ প্রাথমিক বিদ্যালয়ে নতুনভাবে পদ সৃষ্টি হবে। খুব তাড়াতাড়ি এগুলোর এটি বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং যে সকল চাকরি পদপ্রার্থী তাদের যোগ্যতা অনুযায়ী এটা প্রকাশ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বোঝা যাবে তাদের কি কি যোগ্যতা লাগবে সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য। তখন বোঝা যাবে যে তাদের যোগ্যতা কি হবে। এছাড়া ইতিমধ্যে 9,000, অর্থাৎ এটা শিক্ষকদের জন্য, প্রাইমারি স্কুলের শিক্ষকদের জন্য 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ অনুমোদন হয়ে গেছে। সহকারী শিক্ষকের প্রমোশন দিয়ে সহকারী প্রধান শিক্ষক করা হবে, এটা একটি ভালো খবর। একই সঙ্গে শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে কনসালটেশন কমিটি করা হয়েছে, যাদের সুপারিশের ভিত্তিতে প্রাথমিক শিক্ষার মান উন্নত করা হবে। আবার সহকারী শিক্ষকদের বদলির পদ্ধতি আরও সহজ করা যায়, সেটা নিয়েও নতুনভাবে একটি চিন্তাভাবনা চলছে। সুতরাং প্রাথমিক শিক্ষায় অনেক সুখবর আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই কথাগুলো জানা গেছে। প্রাথমিক শিক্ষা কার্যক্রমকে আরও গতিশীল করতে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। বর্তমানে যারা সহকারী শিক্ষক রয়েছেন তাদের মধ্যে থেকে পদোন্নতি দিয়ে সহকারী প্রধান শিক্ষক পদ পূরণ করা হবে। তো এই ছিল মোটামুটি আজকের একটি খবর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।